Nodi Bangla group, Narsingdi T V news update.
রায়পুরায় সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত অবহিতকরণ সভা অনুষ্ঠিত।
একটি পরিকল্পনা এটি।
Narsingdi রায়পুরায় সর্বজনীন পেনশন স্কিম অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নয় জুলাই সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হাসান।
এটা ওয়ান কাইন্ড অফ সঞ্চয়পত্রের মতো বা হচ্ছে আমরা যে ডিপোজিট খুলি ডিপোজিটের মতো। যেমন এখন আমরা যদি ডিপোজিট করি সোনালী ব্যাংকে, সেটা সোনালী ব্যাংক আমাকে দশ বছর পর ফিরিয়ে দিবে একটা অ্যামাউন্টের টাকা। এই অ্যামাউন্টটা আমার যে কোনো ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকুক না কেন, সেই অ্যাকাউন্টটাকে আমি জাতীয় পেনশন স্কিমে কনভার্ট করতে পারবো। যেমন আমি এখন সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটা জাতীয় পেনশন স্কিমে যদি আমি অন্তর্ভুক্ত হতে চাই, এই অ্যাকাউন্টে টাকাটা জমা থাকবে, কিন্তু এই অ্যাকাউন্ট থেকে টাকাটা চলে যাবে পেনশন স্কিমের আন্ডারে। পেনশন স্কিমের আন্ডারে দশ বছর যদি আমি জমা রাখি, ধরেন আমি ডিপোজিট করলাম দশ বছর ধরে, সেই দশ বছর যদি ওই টাকাটা জমা থাকে, দশ বছর পর আমি ফুল পেনশনটা পাবো। তো এর চেয়ে ভালো সুযোগ আর হতে পারে না। মানুষ তো ডিপোজিট করে কেন? তার একটা অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, যেন ভবিষ্যতে সে একটি সাপোর্ট পায়, বা ফাইন্যান্সিয়ালি সে যখন প্রবলেমে পড়বে সে যেন একটা সাপোর্ট পায়। ঠিক একই রকমভাবে গভর্নমেন্ট এই টাকাটা গভর্নমেন্টের পেনশন স্কিমে রাখবে। সে যখন চাইবে পাঁচ বছর পর সে চাইলে সেটা লোন নিতে পারবে, ফিফটি পার্সেন্ট পর্যন্ত লোন নিতে পারবে। এবং একটা নির্দিষ্ট টাইম পর আমরা এখন যেমন সঞ্চয়পত্র বা হচ্ছে পেনশনের যে টাকাটা আমাদের চক্রবৃদ্ধি হারে বাড়ে, ঠিক পেনশন স্কিমের টাকাটা চক্রবৃদ্ধি হারে বাড়বে। ব্যাংকের টাকা কিন্তু সবসময় ওই সিক্স পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট আপনি পাবেন, কিন্তু ব্যাংকের চেয়ে সঞ্চয়পত্রের এই যে স্কিম বা পেনশন স্কিম, এই স্কিমটা কিন্তু অনেক বেশি লাভজনক যে কোনো সাধারণ মানুষের জন্য। তো এই জিনিসগুলো আমরা যারা সরকারি কর্মকর্তা অথবা জনপ্রতিনিধি হিসেবে কাজ করি, আমাদের কাজ হবে এটা সর্বজনীন হিসেবে সকলকে সচেতন করা এবং গণমাধ্যমের কল্যাণে বা গণমাধ্যমের দ্বারা সবাইকে অবহিত করা।
এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম, রায়পুরা থানার উপপরিদর্শক মোহাম্মদ হালিম, সমাজসেবা কর্মকর্তা খলিলুর রহমান, নির্বাচন কর্মকর্তা আজহারুল ইসলাম সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ এবং বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রোমান পথিক, রায়পুরা প্রতিনিধি, narsingdi tv.